সবাই খেয়াল করো যে আমরা ইংরেজি রিডিং পড়া ধরার ক্ষেত্রে আজকে এটা কত নাম্বার ক্লাস আমাদের? 3 নাম্বার ক্লাস। এর আগে আমরা শিখেছিলাম স্বরবর্ণগুলা এবং কার চিহ্নগুলা, ঠিক না? তো আজকে আমরা লিখেছি ব্যঞ্জন বর্ণগুলা, যে আমাদের প্রায়ই রিপোর্ট হয়ে থাকে যে প্রায় 70 কি 60 to 70% student ইংরেজি রিডিং পড়তে পারে না। এর মেইন কারণ হচ্ছে যে আমরা বাংলা ভাষাভাষী বাংলা বর্ণমালারগুলোর সাথে ইংরেজি বর্ণমালারগুলো কি মিল রয়েছে, কোন বর্ণটা থাকলে আমরা বাংলা কোন বর্ণটা উচ্চারণ করব, সেইটা যদি একটা গাইডলাইন থাকতো তাহলে কিন্তু আমরা ইজিলি ইংরেজি রিডিং পড়া ধরতে পারতাম। তো আমরা ইংরেজি রিডিং পড়া ধরার ক্ষেত্রে যে ধারাবাহিক ক্লাসগুলা আজকে হচ্ছে তার কয় নাম্বার ক্লাস? 3 নাম্বার ক্লাস। তোমরা যারা পূর্বে দুইটা ক্লাস দেখো নাই অবশ্যই দেখে নিবা। তো আমরা দেখো কি লিখেছি এখানে, কয়ের সাথে কি কি বর্ণ আছে দেখো। কয়ের সাথে কে আছে, সি আছে, কিউ আছে, সি এইচ আছে। এই চারটা বর্ণ থাকলে কে ক উচ্চারিত হয়। কে থাকলে কি হবে? ক। সি থাকলে ক, কিউ থাকলে ক, সি এইচ থাকলে ক। এখন এই প্রতিটার আবার একটা রুলস আছে, কখন আমরা কে কে ক, সি কে ক, কিউ কে ক, সি এইচ ক, এই চারটা বর্ণ থাকলে আমরা কি উচ্চারণ করব? ক। বাসায় লেখবা পড়বা, K C Q C S এগুলো থাকলে আমরা ক উচ্চারণ করব। আবার সি এস দেখো চ আছে, এদিকে চ আছে, ঠিক আছে, ওকে। এবার দেখো খ, কে এস থাকলে কি হয়? কে এস খ, কে এস খ, কে এস খ, জি গ, জি গ, জি এস গ, জি এস গ। যদিও এর উচ্চারণটা হচ্ছে গ গ গ গ, ওকে। এখন এই জি এস থাকলে গ, উও, উও থাকলে আমরা এন, এন থাকলে উও। এখন একটা জিনিস দেখো, একটা একদম ইজি টেকনিকে অ্যাপ্লাই করবা, কে ক, কে এস খ, জি গ, জি এস গ। দেখছো সাথে একটা কি হয়েছে? এইচ যুক্ত হয়েছে। কি যুক্ত হয়েছে? এইচ, ওকে। এরপরে আছে এখানে আমরা চ, সি চ, সি এইচ চ, সি এইচ চ, সি ক। এ সি ক এর ভিতর আছে, সি চ এর ভিতর আছে। একটা রুলস আছে যে কখন সি ক হবে, কখন সি চ হবে, কখন সি এস ক হবে, কখন সি এইচ চ হবে। আমরা নেক্সট ক্লাসে অর্থাৎ পরবর্তীতে আমরা যখন ক্লাস করব ধারাবাহিকভাবে দিব কখন সি এস ক, সি এইচ চ, ওকে। ধরো আমরা যে চাঁদপুরের লোক, আমরা চাঁদপুর লিখি আমরা দেখো সি এইচ চ, আকার কি হয়? এতে আকার চা, আবারে দেখো ডি চাঁদ, পি U R, পুর, চাঁদপুর, দেখছো? ওকে, এরকম আমরা ধারাবাহিক পারবো ইনশাল্লাহ। আবার সি, এখানে চ, স, সি এইচ ছ, সি এইচ ছ, সি ডাবল এইচ ছ হয়। এখানে দেখো সি এইচ ছ এর ভিতরে আছে, সি এইচ ছ এর মধ্যে আছে, এগুলো একটা রুলস আছে। G J G Z, J G Z, J G Z, তিনটা বর্ণ থাকলে জ, আমরা বাংলায় বলি বর্গীয় জ। ওকে, এটা জ, J H Z H J জ। এবারে ইও, এন থাকলে ইও। ওকে, নেক্সট আমাদের কি রয়েছে সবাই খেয়াল করো, look at the board. যে ট, টি ট, টি ট, টি এস ঠ, টি এস টি এস ডি ড, ডি এস, দেখছো ড, ডি এস ড, ডি ড, ডি এস ড, এন ন, এন ন, এন ন, টি। তো এখানে দেখো ট বর্গীয় এবং ত বর্গীয় এই বর্ণগুলা টি দিয়ে শুরু হয়েছে। দেখো টি ট টি ত, টি এস ঠ টি এস থ, টি এস ঠ টি এস থ, ডি ড ডি দ। ওকে, ডি এস ড, ডি এস দ। ওকে, এন ন, এন দিয়ে মূর্ধন্য হয়, দন্তন্য হয়। ও দেখো ও থেকে শুরু হয়েছে, লাস্ট যেটা 5 নাম্বার বর্ণ সবগুলোতে এন আছে, দেখছো, এন এ ন। এবার দেখো পি প, পি প, পি প, পি এস ফ, পি এস ফ, পি এস ফ, বি ব, বি ব, বি এস ব অথবা বি, বি এস অথবা বি ব, এম ম, এম ম, এম ম। এদিকে রয়েছে জে অথবা ওয়াই থাকলে জ হয়, জে অথবা ওয়াই থাকলে জ হয়, র আর থাকলে র, আর র, এল ল, এস স, এস এস স, এস এস স, এস এস স। আবার দেখো এস স, দন্ত স, এটা এস স, এস হ, ডাব্লিউ এইচ, ডাব্লিউ এইচ হ হবে। আমরা বলি না ডাব্লিউ এইচ ও কি হয়? হু। ওকে, এই ডাব্লিউ এইচ একসাথে থাকলে কি হয়? হ। ওকে, র, ঢ শূন্য র, আর এস র, আর এস র। ওকে, 29 অয়, ওয়াই থাকলে অয়, 29 অয়, ওয়াই অয়। তারপর হচ্ছে এটা কি অনুস্বার না? অনুস্বার, উচ্চারণটা হচ্ছে অনুস্বার। এন সি অথবা এন জি অথবা এন থাকলে আমরা অনুস্বার উচ্চারণ করব এন জি। দেখো আমরা যদি লিখি বাংলাদেশ, কি লিখি? তোরা বাংলায় লিখলাম, বাং, বি এ বা, তো অনুস্বার এন জি, এ অনুস্বার জন্য এন জি, বাং, এল ল, এল এ লা, বাং, তাই বি এ বা এন জি অনুস্বার এল এ লা, বাংলা। দেখছো? তাহলে এরপরে এখানে আমরা বিসর্গ, বিসর্গ সাধারণত ইংরেজি বর্ণের সাথে মিলে না, চন্দ্রবিন্দু, এন থাকলে চন্দ্রবিন্দু খণ্ডত, টি দিয়ে খণ্ডত হয়, টি দিয়ে খণ্ডত হয়। আশা করি তোমরা যদি বাসায় এটা বারবার লিখে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ আমরা যে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ ইংরেজি রূপ শিখতে পারি এবং জানতে পারি, দেখবা যে অটোমেটিক্যালি আমাদের কি হয়ে যাবে, সমস্ত যেগুলো একটু ডিফিকাল্ট আছে ওগুলা ছাড়া আমাদের সমস্ত কিছু ইংরেজি রিডিং করতে পারতেছি। আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পূর্বে যে দুইটা ছিল ওই দুইটার সাথে এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।